লঙ্কা তো তোমার লাগবে না। অনেকদিন পর আমরা ডাইনিং টেবিলে। তুমি ঘি খাবে?
না না, তুই ওলটা দে খানিকটা।
ঘি খাবে না?
না, দিয়ে দেবো তাহলে তো চোদ্দোটা কথা। হুম, একবার দে।
আরো আর কি দিয়ে খাবে?
ব্যাস, আর কিছু দিয়ে খাবো না, এটা এখানে দাও আলাদা।
হাতে কিছু
ডাল নেবে একটু।
ডাল দেবো?
আর কিছু না, ভাজা দে, কিচ্ছু লাগবে না আর।
ডাল
আরে লাগলে তো চাইবো, আমি নিতে পারবো।
আমি তো বুঝতে পারছি না কোন মাছটা দিই বলো তো মা, তুমি দাও তো মাছটা ভালো।
একটা ভালো দেখে দে মাছ।
কোনটা তোমার ঘি লাগবে?
কি দিয়ে খাবো ঘিটা?
মাছ ভাজা,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাত ভাঙো,
ব্যাস ব্যাস।
ঘি খাবে মা?
হ্যাঁ হ্যাঁ, আগে একটু খাই তো, তারপর যা হবে।
আর দেবো?
হুম।
হ্যাঁ। তো আজকে অনেকদিন পর খাওয়ার ব্লগ নিয়ে মানে টেবিলে আসা। এই দোতলায় আমরা এখন আজকে মনে হয় লাস্ট খাবো এখানে, নাকি না কালকেও হতে পারে। নিচের কাজ শেষ হয়েছে, নিচ এখন পরিষ্কার করতে করতে দম বেরোচ্ছে, সিমেন্ট বালির কাজ বোঝাই যাচ্ছে কি হয়। তো যেহেতু ওপরে রান্না বেশি হচ্ছে না, খুব সমস্যা হচ্ছে রান্না করতে, সবই আছে কিন্তু সমস্যা হচ্ছে নিচ ওপর নিচ ওপর এরকম একটা বিচ্ছিরি পরিস্থিতি হয়ে যাচ্ছে। গুবলু যথারীতি চেঁচাতে শুরু করেছে, গুবলুর খাওয়া হয়ে গেছে তাও চেঁচাচ্ছে। গুবলুকে আগে নিয়ে আসো গো, ওকে এখানে সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো।
গুবলুর পুরোটা দিয়ে দিয়েছিস না একটু রেখেছিস? স্যুপ অনেকটা মাংস ছিল।
কিছুটা রেখেছে কিন্তু যাই হোক কুকারে জলটা বেশি হয়ে গেছিলো, সব হুড়মুড়িয়ে,
আমি তো মনে হচ্ছে স্যুপ বানিয়ে ভাতের সাথে মিশিয়ে দেবো।
কথাটা শোনো, সব হুড়মুড়িয়ে পড়ছিল।
বল না। হুম।
হয়েছে কালকে ধুতে গিয়ে এই যে আঙ্গুলটা এরকম ছাল উঠে গেছে, নুন লাগলেও জ্বলছে।
সবই তোতে চলবে, শুধু নুন কেন?
তো আমাদের এই জায়গাতে মানে দোতলাতে সব থেকে আমরা দের সকলেরই ভাল লেগেছে ডাইনিং স্পেসটা, তাই তো? হ্যাঁ কি বলো মা?
হুম। হ্যাঁ।
বেশ খোলা মেলা, এত বড় একটা ডাইনিং স্পেসে ডাইনিং ইয়েতে খাচ্ছি, খুব ভালো।
ওদিকে না, ধর।
আরে ওইখানটা বাঁধো না, ওইখানটা বাঁধো, একটু বড় করে বাঁধো, এতটা যাতে আসে ওর ওই ইয়েটা যেন। কালকে গুবলু ছুটে চলে গেছিলো, কি অবস্থা।
হুম।
হ্যাঁ গুবলু কালকে একদম ঘর থেকে ছাড়া ছিল, ঘর থেকে বেরিয়ে সে মিস্ত্রিরা কাজ করছিল, তাদের ওপর হামলা।
কাল না পরশু।
হ্যাঁ পরশু দিন। হ্যাঁ তো এই কারণে ছেড়ে রাখি না, সকালের দিকে আমাদের বাড়িতে এত সমস্যা থাকে, ছেড়ে রাখা খুব মুশকিল হয়ে যায়।
ওর বাবাকে যেটা বললাম সেটারই উল্টো করলো, আমাকেই যেতে হবে।
কি করবো কি করবো?
আর একটু ছেড়ে দিতে, ওই ওই লোহারটা দেয়ালে লেগে লেগে
আচ্ছা, ও শুয়ে আছে তো চুপচাপ থাকতো।
দেয়ালের রং উঠে যাবে ঘষে,
ঘুরে না, ওই জায়গাটা খেতে যাচ্ছে। বোঝে বোঝে কম।
তাই বললাম।
ও দেওয়ালে লাগছে। আমি ওই জন্য বললাম না, এখানে একটা আংটা ওখানে লাগিয়ে দাও, তাহলে বললো একটা
হ্যাঁ, সারা জায়গা আংঠা আর পেরেক লাগাতে থাক তোরা।
মা রেগে গেছে বিভৎস।
রিপুজি আর কি করবে?
আর আজকে হয়েছে ওলের ভর্তা, ডাল, এক বাটি ডাল, আর হচ্ছে মাছ ভাজা। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আজকে না এরকম কদিন ধরেই চলছে।
ঘি হচ্ছে, আলু ভাজা আছে।
মাটি চোখে গগলস দিয়ে হারমোনিয়াম
বাড়ির কাজ করাতে গিয়ে এই হলো দাদার হাল। দেখে দেখাও দেখাও, এই হলো দাদার হাল।
কাটার সময় হচ্ছে না, বাড়ি মেরেছে।
কদিন যা গেল সিমেন্ট,
তবে দাড়ি নিয়েই সব বিখ্যাত লোকেরা কিন্তু সব কাজ করেছে।
মানে কাঠের মিস্ত্রি, ওই মিস্ত্রি সব এসে একাকার। এই যে কাঠের এইগুলো করানো হয়েছে, ওপরের ঘরেও করানো হয়েছে, এই যে এগুলো করানো হয়েছে। মানে ভয়ঙ্কর অবস্থা, বলার না। এই যে মাছ ভাজা দিয়ে খাওয়া কেমন হচ্ছে খাওয়া কদিন ধরে?
দারুণ।
আমি ভুলেই যাচ্ছি, রোজ গিয়ে একবার ওজন করবো, ভুলে যাচ্ছি।
ওজনে তারতম্য হবে না,
দাও, কোন মাছটা দেবে?
খাওয়া তো হচ্ছে। নিয়ে নাও একটা, দাঁড়াও, কোনটা নেবে তুমি?
ঝালই আনিস, লঙ্কায় ঝাল নেই।
ভেঙে যাবে।
কোনটা নেবে বলো?
ওই ওইটা দাও।
হাত দিও আমাকে,
তুমি কোনটা নেবে?
যে কোনো যে কোনো কোনো ইয়ে নেই।
কেউ কেউ না আমাদের বাড়ি না বাবু।
তো খাওয়াতে খাওয়াটা তো পেট ভরে খাচ্ছি হয়তো, মানে এক লিটার তেল কদিন, সোমবার দশ দিনের বেশি হয়ে গেছে, এখনো শেষ হয়নি, অনেকটা আছে। মাছ ভাজাতে আর ডালে আর কোনো সিদ্ধ মিদ্ধতে যেটুকুনি তেল যাচ্ছে। তেল এত কম খেয়েছি শরীরে গ্লেজ বেরোবে। দশ দিনের বেশি হয়ে গেল, দশ দিনই হলো, সোমসোমে আট নয় দশ, এক লিটার তেলে দশ দিন।
এই যে ঘি ভাত আর মাছ খাচ্ছে। কেমন খাওয়া দাওয়া চলছে? কেমন চলছে খাওয়া দাওয়া? মাকে জিজ্ঞেস করছি।
ও আমাকে? হ্যাঁ, বা ঠিকই আছে। এইটাই আমরা তৃপ্তি করে খাচ্ছি। আমি তো তৃপ্তি করেই খাচ্ছি।
আর এবার বাবাকে জিজ্ঞেস করছি কেমন হচ্ছে খাওয়া দাওয়া? কষ্টদায়ক।
দারুণ। আমি তো সব হয়ে গেল তো।
আর কালকে রাতে করেছিলাম আলুর পরোটা, খুব মজা করে সব আলুর পরোটা খেয়েছে। কি করব, আলুর পরোটা ছিল, মিষ্টি ছিল, ডিম ছিল, মিমো তো ডিমও খেলো।
হ্যাঁ,
তোমার বক্তব্য কিছু বলো। এই যে অনেকদিন পর।
একদম হাইজিনিক খাওয়া দাওয়া হচ্ছে,
হাইজেনিক
পুরো ডায়েট কন্ট্রোল।
কন্ট্রোল মানে রোজই তো মিষ্টি খাচ্ছি, ডায়েট কন্ট্রোল কি করে হলো?
আরে ওই পরিমাণ মিষ্টিতে কিছু হবে না।
হুম, ঝো কচু না ওল, ওটা বাঁ হাত দিয়ে নিয়ে নাও।
কই দেখি কচু দেখি। ও
আমার ডালটাও দিতে হবে। এখানে নিজেকে নিয়ে নিতে হচ্ছে, কারণ এখন আমার হাতে ক্যামেরা আছে, সেই কারণে।
ওটা তুলে হাতাটা সরিয়ে নিয়ে কেটে দাও।
ব্যাস হয়ে গেছে না, হয়ে গেছে।
থাক, ওটা যেটা আমি নামিয়ে নেবো, ও নেবে না।
তার হাতা
এইবার ওর মধ্যে ব্যাস।
আমার বাবার আর মায়ের ডাল লাগেনি,
আমি একটু নিলাম, নুন নিলাম।
নিয়েছো? ও, আমাদের তিন দুজনের ডাল লাগেনি, মা খুব সামান্য পরিমাণে, ডালের বাটিতে ডাল পুরো ভরা আছে।
আমার নুন নুন কাঁচা নুন দেবো না, না সেই জন্য
ওর লাগবে, ওর লাগবে। চলো তাহলে আজকে আমরা দিলাম অনেক দিন পর, এবার আস্তে আস্তে দেবো আবার।
একদম একদম সময়ের অভাব।
মানে এই কদিন খুব বাজে অবস্থায় আছে, সত্যি খুব বাজে।
দুটো ভাই এখনো বাজে অবস্থায়, যতক্ষণ না না গুছাচ্ছে।
না আজকে তাও মিস্ত্রি নেই বলে ঠিক আছে, বাইরের লোক কাজ করলে খুব অসুবিধা, বারবার যাওয়া বারবার দেখা।
হ্যাঁ,
আজকে তার মিস্ত্রি নেই, আবার কলের মিস্ত্রি লাগবে পরশু দিন। নিচে যেতে পারছি না, কলগুলো এখনও সেটিং হয়নি। আজকে বিশ্বকর্মা পুজো, কালকে সব ওরা জিনিসপত্র পাবে, পরশু দিনের আগে কেউ কাজ শুরু করবে না।
সেই কারণে এটা আমাদের ওপরের ড্রয়িং ডাইনিং, এই যে দেখিয়ে দিলাম, সেটার এই ওগুলোতে কভার বসানো হয়েছে। একটা ড্রয়িং ডাইনিং খুব অগোছালোভাবে এখন আছে বা গোছানো হয়নি কিছু। আমাদের গুবলু শুয়ে আছে, ওই যে গুবলু শুয়ে শুয়ে দেখছে।
আমাকে
খাওয়া হয়ে গেছে।
মিস্ত্রিটা বললো, একটা দাঁড়িয়ালা মিষ্টি আছে না,
হ্যাঁ,
বলছে আপনাদের এত এত প্রাইস কার? কেন আমার দুই নাতির।
কোথায় দেখেছে?
নিচে দেখেনি ওই ঘরে?
ও
এ তো আরো ওপরে আছে আরো।
মেন ছেলেদের পাওয়া প্রাইজগুলো রাখার ইচ্ছা আছে এখানে, দেখা যাক কতটা কি হয়, জানি না কতটা কি হবে, এখনো কিচ্ছু বলতে পারছি না। এরপরে আবার রঙের কাজ শুরু হবে, তখন আবার ওপরে আসবো আমরা বেড়াতে, তখন আবার এরকম খাওয়া দাওয়া। চলো, ওই যে ডাল ঢেলে নিয়েছে দাদা, দাড়ি রেখে দেখি কীরকম লাগছে। বন্ধুরা বলবে তো দাড়ি রেখে কীরকম লাগছে দাদাকে। না না, কেউ দেবে না, ওরকম করে লাভ নেই। চলো আজ আর কাল ধরে নিচ পরিষ্কার হবে, পরশু দিন নিচে নামবো, ইচ্ছা আছে যদি কলটা হয়ে যায় তাও। তাও কল না হলে রান্না করবো কী করে, কোথা থেকে জল নেবো, জলের কল সব বন্ধ করা নিচে। চলো খাও ভালো। এই যে খাওয়া কি পরিষ্কার করে খেয়েছে দেখো। আমাদের গুবলু খুব ভালো হয়ে গেছে, শুধু পরশু দিনকে একটু বেরিয়ে গেছিলো, নিয়ে সারা পাড়া একটা আতঙ্ক বেরিয়ে গেলে। সবাই বলছে, আজকে ঝর্ণা বলছে আসলে ভয় পাবে না কেন, তোমাদের গুবলু তো অনেক বড় সড়ো না, ওকে দেখলেই তো বাঘের মতো লাগে।
ঘরে।
ঝর্ণা বলছে আজকে, ওই জন্য তো ও কিছু করবে না, সবাই কেউ তো জানে না, যারা ওকে চেনে তারা জানে ও কিছু করবে না। রাস্তার লোক ফোক সব থমকে গেছিলো, মনে হয় স্ট্যাচু হয়ে গেল, গু স্ট্যাচু এরকম হয়ে গেল। এই কারণে সকালের দিকগুলো গুবলুকে মোটামুটি আটকে আটকে রাখা হয়, টুক করে সুযোগ পেলেই ও বেরিয়ে যায়।
হুম, দেখা। হুম।
তখন কাকে বলছিলি গুবলুর গল্প? খুব কাকে বলছিলি?